10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে বন্ধ ভারী যান চলাচল, টানা বৃষ্টিতে ফুঁসছে তিস্তা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং পাহাড়, কালিম্পং পাহাড় ও সিকিম পাহাড়ে। সেই পূর্বাভাস অনুযায়ী একটানা বৃষ্টি শুরু হয়েছে সিকিম পাহাড় ও কালিম্পং পাহাড়ে। বৃষ্টি শুরু হতেই নতুন করে তিস্তা ফুঁসতে শুরু করেছে। যদিও প্রশাসনিক আধিকারিকরা জানিয়েছেন পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। অন্যদিকে আপাতত 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে ভারী যান চলাচল নিষেধাজ্ঞা জারি করেছে রাস্তা নির্মাণকারী সংস্থা। একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, আপাতত 15ই আগস্ট পর্যন্ত 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে ভারী যান চলাচল পুরোপুরি নিষিদ্ধ। যদিও ছোট গাড়িতে ছাড় দেওয়া রয়েছে, তবে চালকদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার নতুন করে 10 নম্বর জাতীয় সড়কে ধসের খবর না থাকলেও কিছুটা স্বস্তি মিলেছে প্রশাসনিক আধিকারিকদের। তবে প্রশাসনিক আধিকারিকরা জানাচ্ছেন, 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে ভারী যান চলাচলে কিছুটা সময় লাগবে। অন্যদিকে 10 নম্বর জাতীয় সড়ক মাঝে মধ্যেই বন্ধ থাকার ফলে সমস্যায় পড়েছেন পর্যটন ব্যবসায়ী থেকে শুরু করে গাড়ি ব্যবসায়ীরা। তারা জানিয়েছেন, এই মুহূর্তে পর্যটনের মৌসুম, তবে পর্যটকরা আসতে ভয় পাচ্ছেন। একদিকে 10 নম্বর জাতীয় সড়কে একাধিকবার ধস বন্ধ, অন্যদিকে একটানা বৃষ্টি, যার ফলে তাদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে। মূলত কালিম্পং ও সিকিম পর্যটক এর উপরেই নির্ভর করতে হয়। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ফের ছন্দে ফিরবে সিকিম ও কালিম্পং, সেটাই এখন দেখার।